বন্ধুরা, আমি আজ আপনাদের দেখাবো খুব সুন্দর একটি পাঁচতলা বিল্ডিং এর 3D এবং animation। তো চলেন দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে পাঁচতলা বিল্ডিং এর, এটা আমি আপনাদের photo দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি। তো চলেন এটা আমি হচ্ছে লুমিয়নে কিভাবে রেন্ডার করলাম। তো দেখতে পাচ্ছেন এই যে আমার লুমিয়ন ফাইল। তো এই যে দেখতে পাচ্ছেন আমি লুমিয়নেতে আমি এটা আপনাদের দেখাচ্ছি। এই যে যেহেতু আমরা লুমিয়নে রেন্ডার করে থাকি, তো এটা হচ্ছিল আমার লুমিয়ন ফাইল। এবং আপনাদের যদি আমি রিয়েল অ্যানিমেশনটা দেখাই যে আমরা কিভাবে অ্যানিমেশনটা করছি, তো সেটা তো চলেন একটু দেখে আসি। এই যে আমার হচ্ছে রিয়েল animation লুমিয়ন থেকে যেটা আমি রেন্ডার করে নামিয়েছি, সেটা এরকম একটা লুক হয়েছে। তো দেখেন, আপনারা দেখলে মনে হয় ভালো লাগবে। এটার কালার কম্বিনেশন প্লাস বারান্দা, আমরা কিন্তু একটা বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন যে সেফটির কথা চিন্তা করে কিন্তু বারান্দাটা আমরা কিন্তু ব্লক করে দিছি এবং কালার কম্বিনেশন গুলো কিন্তু আমরা আলাদা আলাদা করার চেষ্টা করছি যেন সুন্দর লাগে। অনেকেই কিন্তু অফ হোয়াইট বা সিম্পল কালার দিয়ে রেখে দেয়, সেটাও ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু কালারফুল জিনিসটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, যার কারণে দেখতে পাচ্ছেন যে আমরা একটু সাদার মধ্যে রাখছি এবং একটু লালের মধ্যে একটা টেক্সচার আনার চেষ্টা করছি, যে মানে যেন এটা যেন সব কোয়ালিটির মানুষেরা যেন কালারটা যেন পছন্দ করে। যেমন গ্রাম অঞ্চলের মানুষেরা কিন্তু একটু কালারফুল জিনিসটা বেশি পছন্দ করে এবং শহর অঞ্চলের মানুষরা একটু অফ হোয়াইট টাইপের, একটু মানে ফর্মাল টাইপের কালারগুলো বেশি পছন্দ করে। তো সব কিছু চিন্তা করেই কিন্তু আমরা কিন্তু এই বিল্ডিংটার ওভারঅল কালারটা কিন্তু আমরা ওভাবেই কম্বিনেশন করার চেষ্টা করছি। এবং এই পাশে বারান্দাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং সবকিছু কিন্তু আমরা একটা ডিজাইন মধ্যে আনার চেষ্টা করছি। এটা কিন্তু একটা লকিং করার চেষ্টা করা হয়েছে যেন ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। এবং দেখতে পাচ্ছেন যে নিচে এবং উপরের কালারটা কিন্তু আমরা মার্জ করে দেওয়ার চেষ্টা করছি, এখানে একটা ডিজাইন আনার চেষ্টা করছি। এখান থেকে আমরা যে ফটোটা এক্সপোর্ট করছি সেই একদম র ফাইলটাই কিন্তু দেখতে পাচ্ছেন যে একটু কিন্তু ঝাপসা ঝাপসা হয়ে আছে। এটা কিন্তু আমরা আবার কিন্তু ফটোশপে গিয়ে কিন্তু আমরা এটাকে এডিট করছি, পোস্ট প্রোডাকশন করছি কিন্তু এটা আমরা। তো পোস্ট প্রোডাকশন করার পর কিন্তু দেখতেই পাচ্ছেন একদম লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সবকিছু কিন্তু একদম ব্রাইট হয়ে গেছে। সময় শুধু দেখতে পান যে একটা প্রতিষ্ঠান থেকে আপনাদের শুধু এরকম একটা পিকচার দিয়ে দেওয়া হয়, আসলে কিন্তু এই পিকচারের পিছনে কিন্তু অনেক সফটওয়্যারের হাত থাকে, অনেক কারুকার্য থাকে, অনেক কিছু শ্রম দিতে হয়, তারপরে কিন্তু এরকম একটা পিকচার তৈরি হয়ে বের হয়। তো আশা করি আমার এই ওভারঅল যে বিল্ডিং এর animation প্লাস এই যে পিকচারটা আপনাদের ভালো লেগেছে।